আসসালামু আলাইকুম এভরিওয়ান, তুমি কি আমার সেই ভালোবাসা গল্পে আমার স্ত্রী আদিবা যখন আমাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়ে বলল, অফিসার এই নরপশু ধর্ষককে কঠিনতম শাস্তি দিন, নেক্সট টাইম যেন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহসটুকু তার না থাকে। তখন আমি বললাম, আজ আপনি প্রমাণ করে দিলেন যে অন্যায়কারী যতই ভালোবাসার মানুষ হোক না কেন তার শাস্তি অনিবার্য। পুলিশ অফিসার বলল, আমরা আপনার সততা দেখে সত্যি অনেক মুগ্ধ এবং উপকৃত হয়েছি। আপনার সাহায্য ছাড়া এই ধর্ষককে গ্রেফতার করা সত্যি অনেক কঠিন হয়ে যেত। পুলিশ অফিসার এই বলে আমাকে গ্রেফতার করলো। সেদিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। আমি শুধু আদিবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছি, যে মেয়েটা আমাকে এত ভালোবাসে সে আমাকে নিজ হাতে পুলিশের কাছে ধরিয়ে দিল। এ কথা ভাবতেই বুকের বা পাশে কেমন জানি দুমড়ে মুচড়ে উঠছে। আপনারা হয়তো আমাকে ধর্ষক ভাবছেন, কিন্তু প্রকৃতপক্ষে আমি ধর্ষক নই। মিথ্যা অভিযোগে আমাকে আসামি বানানো হয়েছে। কিছুদিন আগের ঘটনা। রাজীব আমাদের এলাকার নেতার ছেলে, যার দরুন ক্ষমতার বড়াই সে একটু বেশি করে থাকে। একদিন তিন্নিকে রাজীব অনেক বাজেভাবে রাস্তায় ইফটিজিং করে। তারপর বিষয়টি তিন্নি আমাকে দ্রুত জানায়। ব্যাস, রাজীবকে সেদিন ভালো করেই গণধোলাই দিয়ে দেই। গণধোলাই খাওয়ার পর রাজীব আমাকে উদ্দেশ্য করে শুধু একটাই কথা বলেছিল, কাজটা তুই একদম ঠিক করলি না, এর জন্য তোকে অনেক পস্তাতে হবে। রাজীবের এমন ধারা কথা শুনে বেশি একটা রিয়্যাক্ট করিনি, হালকাভাবেই নিয়েছিলাম। রাজীবকে মারার সপ্তাহখানেকও যায়নি, এর মধ্যে রাজীব মধ্যরাতে তিন্নিকে বাড়ি থেকে তুলে এনে অপহরণ করে এবং বিভিন্নভাবে তিন্নিকে ব্ল্যাকমেল করে এবং অপহরণের সব দোষ আমার উপরে চাপিয়ে দেয়। তিন্নিও নিরুপায় হয়ে পুলিশের জবাবদিহিতে আমার নামটাই বলে ফেলে। সুযোগ বুঝে রাজীব ও তার বাবা জাবেদ সাহেব আমাকে তিন্নির ধর্ষক বানিয়ে দেয়। তাছাড়া ধর্ষিতাই যখন আমার নামটা বলেছে, এ থেকে কি বা প্রমাণ হতে পারে। ভালোভাবেই ধর্ষণের মামলায় ফেসে গেলাম। তিন্নি হয়তো আমার নামটা পুলিশের জবাবদিহিতে বলতে চায়নি, রাজীবই তিন্নিকে মেরে ফেলার ভয় কিংবা অন্য কোনোভাবে ভয় দেখিয়ে এসব করিয়েছে, তা আমি খুব ভালো করে বুঝতে পেরেছিলাম। এরপর তিন্নি নিজের মুখে আমার নামটা স্বীকার করায় এলাকার মানুষজনরাও সত্য মিথ্যা যাচাই না করে খুব দ্রুত আমাকে ধর্ষক ভেবে নেয়। নিজেকে নির্দোষ হিসেবে সবার সামনে উপস্থাপনা যে করব সে সুযোগই ছিল না। এলাকার সবাই আমার উপরে খেপে গিয়েছিল। নিরুপায় হয়ে নিজের আত্মগোপনের পথ অবলম্বন করি। বাড়িতে বাবা মা তারাও আমার বিপক্ষে চলে গিয়েছিল। পলাতক অবস্থায় একমাত্র আমার সহধর্মিণী আদিবার সঙ্গে যোগাযোগ হতো। অসহায় হয়ে আদিবার কাছে কান্না করে বলতাম, আদিবা বিশ্বাস করো, আমি সত্যি তিন্নিকে অপহরণ করিনি। সে আমার কথাতে কোনো রিয়্যাক্ট না করেই বলতো, আমি জানি তুমি এসব কাজ কখনো করতে পারো না। আচ্ছা যাই হোক, এখন তুমি কোথায় আছো? আমি বললাম, তা বলা আমার পক্ষে সম্ভব না। আদিবা বলল, তোমার স্ত্রীকে তুমি অবিশ্বাস করছো? আদিবার এমন বিশ্বাসযোগ্য কথায় কোন জায়গায় অবস্থান করছি তা নিমিষেই বলে দেই। একদিন পর আদিবা আমার সঙ্গে দেখা করতে চলে আসে। আমি তাকে দেখা মাত্র অনেকটাই আবেগপ্রবণিত হয়ে জড়িয়ে ধরে বলি, আদিবা বিশ্বাস করো, আমি সত্যি তিন্নিকে অপহরণ করিনি। এর সবটা জাবেদ নেতার ছেলে রাজীব ষড়যন্ত্র করে আমাকে ফাঁসিয়েছে। আদিবা বলল, কোনো ধর্ষক ধর্ষণ করে তা নিজ মুখে স্বীকার করে না, তা আমি ভালো করেই জানি। আর আমাকে এতটাও বোকা ভেবো না। তিন্নি নিজ মুখেই তোমার নামটা বলেছে, রাজীবের নাম বলে নাই। আমি বললাম, তার মানে তুমিও আমাকে অবিশ্বাস করছো?
আদিবা বলল, নিজেকে এতটা সাধু ভেবো না, পাপ করেছ তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। আদিবার সঙ্গে এসব কথা কাটাকাটি করতে হঠাৎ পুলিশ এসে চারদিক থেকে ঘিরে ফেলল এবং আদিবার উদ্দেশ্যে বলল, আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনার স্বামীকে যদি না ধরিয়ে দিতেন তাহলে আমাদের পক্ষে তাকে ধরা একটু কঠিনই হতো। তাছাড়া আপনার সততা দেখে আমরা সত্যি অনেক মুগ্ধ এবং উপকৃত। আদিবা বলল, অফিসার, এই নরপশু ধর্ষককে নিয়ে যান এবং উচিত শিক্ষা দিবেন। নেক্সট টাইম যেন কোনো মেয়ের দিকে কুনজরে তাকানোর সাহসটুকুও তার না থাকে। পুলিশ অফিসার বলল, আপনি নিশ্চিত থাকতে পারেন এই আসামির উপযুক্ত শাস্তি সে পাবে। পুলিশ অফিসার এই বলে আমাকে তাদের গাড়িতে তুলে নিল। অপরদিকে আমি শুধু আমার স্ত্রী আদিবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বোঝার চেষ্টা করছি, এই মেয়েটা কি সত্যি আমার স্ত্রী নাকি অন্য কেউ। তাকে এত করে বোঝানোর পরও সে আমার কথা অবিশ্বাস করল। সে হয়তো আমাকে সত্যিকারের ধর্ষকই ভেবে নিয়েছে। এর জন্য আজ নিজ হাতে আমাকে পুলিশের কাছে তুলে দিল। পুলিশ আমাকে গ্রেফতার করলো, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমার সহধর্মিণী সে তো আমাকে ভালোভাবেই চিনত। পরিশেষে সেও আমাকে অবিশ্বাস করে নিজ হাতে পুলিশের কাছে ধরিয়ে দিল। এটা ভাবতেই বুক ফেটে যেন কান্না আসছে। যে মেয়েটা আমাকে এত ভালোবাসত, অথচ আজ পরিস্থিতির মোকাবেলায় আমার শাস্তি সে কামনা করছে। সত্য একদিন না একদিন সবার সামনে প্রকাশ হয়ে যাবে, কিন্তু মাঝখান থেকে আমাকে বিনা অপরাধে কারাগারে বন্দী থাকতে হবে। এমন পরিস্থিতিও যে আমাকে ফেস করতে হবে তা আজ মানতে খুব কষ্ট হচ্ছে। আদিবা, ও হয়তো একদিন সত্যটা জানতে পারবে। সেদিন নিশ্চয়ই তার কৃতকর্মের জন্য অনেকটা আফসোস করবে, তবে তার আফসোস আফসোস পর্যন্তই সীমাবদ্ধ থাকবে, ক্ষমা সে পাবে না। লকআপে বসে বসে আনমনে ভেবে যাচ্ছি। হঠাৎ এক পুলিশ অফিসার এসে ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে বলে উঠল, একটা মেয়ের জীবন এভাবে শেষ করতে তোর কলিজা একটুও কাঁপল না? আমি বললাম, স্যার, আমি সত্যি এই কাজটা করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। পুলিশ অফিসার বলল, কালকেই তোর আসল বিচার হবে কোর্টে, রেডি থাকিস। এই বলে তিনি চলে গেলেন। পরের দিন আমাকে কোর্টে নেওয়া হলো। সেখানে উপস্থিত জাবেদ নেতা ও তার ছেলে রাজীব এবং তিন্নি সহ তার পরিবার। একমাত্র আমার পরিবারের কোনো একজন লোক আসেনি, তারা হয়তো লজ্জায় আসেনি। কাঠঘরে দাঁড়িয়ে আছি। ওইদিকে তিন্নিকে উকিল জিজ্ঞেস করছে, আর তিন্নি অনেক ভয়ে অবিরাম কান্না করছে, কোনো মতেই মুখ থেকে কোনো কথা বের করছে না। উকিলের ধমকানোতে আর জাবেদ নেতার ইশারায় তিন্নি নিরুপায় হয়ে পরিশেষে আমার নামটাই উকিলকে বলে ফেলে। জজও তিন্নির জবাবদিহি শুনে রায় দিলেন দশ দিনের রিমান্ড এবং সাত বছরের জেল। এ কথা শুনে চোখ থেকে অঝোর ধারায় জল গড়িয়ে পড়তে লাগলো। রাজীবের দিকে লক্ষ্য করলাম, সে আমার দিকে বিশ্বজয় করার মতো প্রাপ্তির হাসি হেসে তার বাবার সঙ্গে চলে গেল। তিন্নি শুধু চোখের জল ফেলছিল। সে হয়তো আমাকে ফাঁসাতে চায়নি, কিন্তু পরিস্থিতি তাকে এমন করতে বাধ্য করেছে। তিন্নির দিকে তাকাতেই তা বুঝতে পারলাম। আজ নিজেকে কেমন যেন অসহায় লাগছে। আমার পরিবার পরিজন থাকার পরেও কেউ দেখতে পর্যন্ত আসলো না। দশ দিনের রিমান্ডে অসহ্যকর শাস্তি ভোগ করতে হলো, এর মধ্যেও কেউ খোঁজ খবর নিতে আসেনি। পনেরো দিন কেটে যাবার পর আদিবা আমার সঙ্গে দেখা করতে আসলো। তাকে দেখা মাত্রই মুখ ফিরিয়ে নিলাম।
রাগে পুরো শরীর রিরি করছে, মনে হচ্ছে তাকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে ফেলি। আদিবা আমাকে মুখ ফিরাতে দেখে কিছুটা কান্নামাখা সুরে বলল, তোমার সহধর্মিণী হওয়া সত্ত্বেও তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে মোটেও ঠিক করিনি, কিন্তু কি করব বলো, এলাকার সবাই যে আমাকে চাপ দিতে শুরু করেছিল, অতিষ্ঠ হয়ে এমনটা করেছি। কিন্তু কদিন পর তিনি আমাকে যখন বলল, আদিবা আপু, রনি ভাইয়ার কোনো দোষ নেই, সে সম্পূর্ণ নির্দোষ, এসব কিছু রাজীব শয়তানটাই করেছে, আমাকে রনি ভাইয়ার নাম বলতে বাধ্য করেছে এবং আমার পরিবারকে মেরে ফেলার ভয়ও দেখিয়েছে, নয়তো আমাকে মেরে ফেললেও কখনো রনি ভাইয়ার নামটা বলতাম না। তিন্নির কাছ থেকে সত্যটা শুনে সেদিন আকাশ ভেঙে যেন আমার মাথার উপরে পড়ার উপক্রম হয়েছিল। এছাড়া তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে আমি আমার নিজের মধ্যে কষ্ট অনুধাবন করেছি, কোনো কিছুতেই ভালো লাগছিল না। আদিবা কান্না করে এক নিমিষেই বলল। তার এসব কথা শুনে আমার পুরো শরীর যেন জ্বলে যাচ্ছিল। অনেকটাই রাগান্বিত হয়ে আদিবার উদ্দেশ্যে বললাম, এখানে আমার দুর্দশা দেখে উপহাস করতে এসেছিস? আমাকে এই অবস্থায় দেখতে তোর খুব ভালো লাগছে তাই না? তুই আমার স্ত্রী হওয়া সত্ত্বেও আমাকে অবিশ্বাস করেছিস, এমনকি নিজের ছলনা করে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছিস, এরপরেও নির্লজ্জের মতো এখানে কেন আসছিস? জেল থেকে একদিন না একদিন ঠিকই বের হব, তখন তোর হিসাবটাও ভালোভাবেই নিব, প্রস্তুত থাকিস। আদিবা আমার রাগান্বিত কথাবার্তা শুনে মাথা নিচু করে চোখের জল ফেলতে লাগলো এবং কিছুক্ষণ পর লক্ষ্য করলাম বাবা মা তারাও আমাকে দেখতে চলে আসছে। তারা আমাকে দেখা মাত্রই কান্নাকাটি করতে লাগলো। প্রথমে মা এসে বলল, তিন্নি যদি আমাদের কাছে সত্যিটা না বলতো তাহলে আমরা এখনো হয়তো তোকে অবিশ্বাসই করে যেতাম। এখন আমাদের ভুল ভেঙেছে বাবা, আমাকে তুই ক্ষমা করে দিস, আর আজই তোকে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করব। বর্তমানে মার কান্নাটা কেন জানি আমার কাছে নাটক বলে মনে হচ্ছে। যে সময় আমার উপরে রিমান্ডের অসহ্যকর শাস্তি বয়ে গেল তখন কোনো খোঁজখবর নিতে আসলো না, এখন এসে মিছে চোখের জল ফেলছে। মাকে স্বাভাবিকভাবেই বললাম, এবার মিছে নাটক করাটা বন্ধ করো এবং আমার চোখের সামনে থেকে দূর হও। তোমাদের এইসব নাটক দেখার কোনো ইচ্ছা আমার নেই। আর হ্যাঁ, আমাকে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আমার যদি নিজ কোনো ক্ষমতা থাকে তাহলে আমি এমনি বের হব। উপস্থিত বাবা মা আমার কথা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল এবং তাদের মধ্যে থেকে আদিবা বলে উঠল, প্লিজ রাগ করো না মা বাবা, তারাও পরিস্থিতির শিকার, ইচ্ছা করে তোমার সঙ্গে এমনটা করেনি, একটু বোঝার চেষ্টা করো। আমি বললাম, অনেক হয়েছে, এবার তোমাদের নাটকগুলা বন্ধ করো এবং আমার চোখের সামনে থেকে চলে যাও। তোমাদের এখন যতই দেখছি মাথা ঠিক ততই গরম হচ্ছে। কথা না বাড়িয়ে আমার চোখের সামনে থেকে দূর হও প্লিজ। এই কথা বলা মাত্রই তারা মাথা নিচু করে চলে যেতে লাগলো। মা শুধু কান্না করে যাচ্ছিল। আজকে তাদের কান্না দেখে কোনো খারাপ লাগা কাজ করছে না। আগে তো তাদের চোখের এক ফোঁটা জলও সহ্য করতে পারতাম না। আর আদিবার সঙ্গে কখনো তুমি থেকে তুই বলে ডাকিনি, অনেকটাই ভালোবাসতাম, কিন্তু ও আমার সঙ্গে এমন করবে তা সত্যি অবিশ্বাস্য। যাই হোক, জেল থেকে ছাড়া তো পাবই, সবার আগে রাজীবকে উচিত শিক্ষা দিব এবং আদিবাকেও ডিভোর্স দিয়ে দিব। বর্তমানে আদিবার কথা মনে হলেই কেমন জানি রাগের শিহরণ জেগে ওঠে। বাবা মা ও আদিবা চলে যাবার পর একজন পুলিশ অফিসার হাতে একটি চিঠি এনে বলল, রনি, তোমার জন্য চিঠি পাঠানো হয়েছে। পুলিশের হাতে চিঠি পেয়ে কিছুটা চিন্তিত হয়ে গেলাম। এ সময় আবার কিসের চিঠি? পুলিশ অফিসার আমার চিন্তিত হওয়া দেখে কিছুটা হাসি মুখেই বলল, চিন্তিত হবার কোনো কারণ নেই, এই চিঠিটা তুমি পার্সোনালি খুলে দেখো। পুলিশ অফিসার এই বলে চলে গেল।
তারপর চিঠিটা খুলে হাতের লেখা দেখেই বুঝে গেলাম এইটা আদিবার হাতের লেখা, এজন্য পড়তে লাগলাম। আমি জানি আমার উপর এখন ভীষণভাবে রেগে আছো, কিন্তু আমি কি করতাম, সবাই যে আমাকে ভীষণ চাপের ভেতরে রেখেছিল। যাই হোক, আসল কথা বলি, এখন আর বাড়তি কোনো কথা বলতে চাই না। তোমাকে পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার কদিন পরই আচমকা মাথা ঘুরে পড়ে যাই। এমনিতেই সারাক্ষণ তোমার চিন্তা ভাবনা করতাম। তো মা আমায় এ অবস্থায় দেখে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যায়। পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার বলল আমি মা হতে চলেছি। কথাটা শুনে যতটুকু খুশি হয়েছি, পরক্ষণেই তোমার কথা ভেবে মন খারাপ হয়ে যায়। নিজের পায়ে তো আমি নিজেই কুড়াল মেরে বসে আছি। তোমার সামনেই কথাটা বলতাম, কিন্তু আমার প্রতি তোমার রাগ ঘৃণা তাই স্পষ্টই দেখতে পেয়েছিলাম। তাই কথাটি তোমার সামনে মুখ ফুটে বলার সাহস পেলাম না, ভয়ে চিঠির মাধ্যমে জানাতে হলো। আর হ্যাঁ, পারলে আমাকে ক্ষমা করে দিও। ইতি তোমার অপ্রিয় আদিবা। চিঠিটা পড়ার পর এত কষ্টের মাঝেও ভালো লাগা কাজ করছে, কারণ আমি বাবা হতে চলেছি। স্বাভাবিক অবস্থায় থাকলে হয়তো আনন্দটা